স্পাইস ল্যান্ড Joypurhat এর সুনামধন্য একটু রেস্টুরেন্ট। খাবার তো দূরের কথা, শুধুমাত্র ভিডিও এবং পিকচার উঠায় আপনার টাকা উসুল করতে পারবেন। আমি জানি না বিশ্বাস করবেন কিনা, রেস্টুরেন্টে ভিডিও করার কোনো ইচ্ছাই ছিল না আমার, কিন্তু এই রেস্টুরেন্টে ঢোকার পর আমার মনে হলো এই রেস্টুরেন্টে যদি ভিডিও না করি তাহলে আমার ভালোবাসার মানুষগুলোর কাছে অনেক বড় একটা জিনিস লুকানো হয়ে যাবে। চলেন এই রেস্টুরেন্ট সম্পর্কে আপনাদের সবকিছু জানাই। এই স্পাইসল্যান্ড রেস্টুরেন্টের লোকেশন হচ্ছে Joypurhat থানার পূর্ব সাইডে ওয়েস্টার্ন প্লাজার সেকেন্ড ফ্লোর। আপনারা স্পাইসল্যান্ড প্রবেশ করা মাত্র দেখতে পাবেন লাক্সারিয়াস ইন্টেরিয়র গুলো। তাদের রেস্টুরেন্টে প্রতিটি কোনায় এত সুন্দরভাবে ডেকোরেশন করছে যেটা নিজের চোখে না দেখলে বোঝানো যাবে না। ভিডিওর শুরুতে বলছিলাম খাবার তো দূরের কথা, শুধুমাত্র পিকচার এবং ভিডিও করে আপনার টাকা উসুল করে নিতে পারবেন। এ কথা বলার কারণ হচ্ছে ভিডিও এবং পিকচারের জন্য অসংখ্য ডেকোরেশন কর্নার আছে। চলুন এখন আসি খাবারের কথায়। খাবারের কথা কি আর বলবো, এখানে আপনি পেয়ে যাবেন grill, naan, kebab, kacchi, pizza, chowmein, ice cream, coffee, Chinese soup ইত্যাদি। আমরা আমাদের পছন্দ মতো খাবার টেস্ট করলাম, প্রতিটি খাবার অনেক সুস্বাদু ছিল। আর এখানকার পিৎজা সম্পর্কে কি আর বলবো, just wow. Thank you so much Spice Land এর অনারকে অ্যান্ড স্পেশালি ধন্যবাদ রূপানিশি আপুকে এত সুন্দর একটা সময় উপহার দেওয়ার জন্য। তো আর দেরি কিসের, এখনই চলে আসুন স্পাইস ল্যান্ডে। পিকচার এবং ভিডিও ক্লিপসে আপনার ফোনের স্টোরেজের সাথে সাথে আপনার পেটের স্টোরেজেও ফুল করে যান।